ঘুরতে না গেলে কি মগো ভালো লাগে? এমনি আজকে শুক্রবার হইছে, বন্ধের দিন, আজ যদি মোরা ঘুরতে না যাই হলে কি মগো দিন কাটে? যাই হোক, কিহের মুতায় মোরা ঘুরতে গেছি সাভার, সাভার ডেঙ্গি হেনে ঘুরতে গেছি। এখন হ্যাঁ ঘুরতে যাই আর একটা বিপদ, লোকজন আইছে মগো দেখতে, মোরা সেলিব্রিটি, কেউ আইছে মগো লাগে ছবি তুলবে, মোরা সেলিব্রিটি না, মগো লাগে ছবি তুলিয়া হেরা ফেসবুকে পোস্ট দিয়া হেরাও সেলিব্রিটি হইবে। তাই মগো অনেক রিকোয়েস্ট করছে, তাই মুই ছবি তুলতে রাজি হইনি, মুই ছবি তুলি নাই। যাই হোক, যাইয়ে দেখি কি পাশে কোলার মধ্যে হইছে হররো খেত। ওই দেখেন হররো খেতে হররো জম্মের মতো হইছে, হররো ওই ভরি গেছে, কি পরিমাণ হররো হইছে। এদিকে একটু সামনে আগুয়াই দেখি কেলা বাগান, কেলা বাগানে দেখেন কেলা গাছে কেলা হইছে, কেলার ফেতরা ওই যে কাটটি হালাই থইছে। এই দেখেন কেলা গাছ কত সুন্দর সুন্দর কেলা গাছ হইছে। ওদিকে কেলা গাছে এক সারাতে কেলা হইছে, হ্যাঁ মন না রম্ফা বুঝছেন। আবার ওই যে ঘুরাই আমি একটু দেখাই, এই দেখেন মোরা কেলা ডাহার শহর খাইতে পারি না, এদিকে কেলা কাট ঢালাই থইছে। এই দেখেন মোসরা হইছে কেলা, কেডি ফুইয়া মোসরা বাইরে হইতে আছে। হুম, দেখছেন কেলা গাছ এদিকে এই একটা কাঠ কেটে জানি হেলাই থইছে, মানে কোন দামই নাই, কি পরিমাণে যে কেলা ওই দেখেন হইছে। হ্যাঁ দেখছেন, এমনি হইছে শীতকালে, এখন তো কেউ কেলা এমনি খাইছে না। যাই হোক, এরপর ওইখানে কেলা কি হইছে ওরে মাবুদ আল্লাহ। ওই দেখেন পাতাগুলো দেখলে বুঝে যান ছাগলে আর গরুতে খাইবে কোন রোম বাক্কা, মুই নিজেই চাবাইয়ে খাইয়া লাই মোর মনে চাই। হেই এই দেখেন এই গাছটা কেলাটা দেখছেন, একটু আনে বান্দর হে গাছটায় কত আনে বড় একটা কেলা হয়েছে। এদিকে এটা আবার কি, ও এটা হচ্ছে মেশিন, ওই স্টার দিয়ে ওই কেলা বাগানে মনে হয় পানি পুনি দেয় বুঝলেন, না দিলে ওরা খাইবে কি। এই হচ্ছে কেলা গাছের পাইপ। এদিকে আবার দেখছেন ঘুরাই আমি দেখাই, এই যে এপাশে আবার ওয়াল করা, এই যে দেখছেন, হ্যাঁ ওয়াল গাছের লাগে আবার হইছে সিমি গাছ, ওই দেন সিমি গাছের মধ্যেও একসারা কেলা হইছে। এদিকে এই গাছগুলো কি গাছ হয়, এই গাছগুলো হইছে ওই যে ফুলকপি গাছ আছে না, এই ফুলকপি গাছ এগুলো বুঝছেন, এই ফুলকপি ওই এই বাজারে পাঠাইবে। ওই দেখেন মোসরা কেমনে হইছে দেখছেন কেলা গাছ, মাশাল্লাহ কেলা গাছে কেলা যা হইছে হেতে আপনারা খাইতে পারবেন। আপনাকে যদি কেউ কেলা নেওয়া লাগে, কেলা খাওয়ার ইচ্ছে থাকে, তাহলে হেনি চলে আইবেন, হেন দিয়ে নেবেন, টাকা লাগবে না, কিন্তু কেউ না দেখে হেলেই হইবে। কিন্তু যদি কেউ দেখে হেলে কিন্তু জন্মের খাওয়ান খাওয়াই দেবে, কেলা কারে জায়গা মতো দিয়ে দেবে। এই দেখেন দেখছেন এগুলা ফুলকপি গাছ, কেডা খাইবে তরকারি কিনে আয়, আর কদিন পর মুই এহেন দিয়ে এই নিমুয়ানে। এই দেখেন, দেখছেন কি পরিমাণে হইছে? উই দেখেন, ওই মাথা হইতে এ মাথা পর্যন্ত সবই চিনে। এই মনে হয় গাছ। এই এবার দেখেন কোম্বা গাছে কোম্বা হইছে। হ্যাঁ, কোম্বা শীতে খিসে গেছে। কোম্বারে একটা কম্বল দেওয়া উচিত। কম্বল দেবে মনে হয় একটু বড় টড় হইতে, কারণ শীত লাগে না। কেলা গাছের মাথাগুলো দেখছেন কেমন বড় খেয়া হুগাইয়ে যাইতে আছে। শীত নিয়া জন্মে ঠান্ডা পড়ছে কেলা গাছের।